কোথাও কেক চুরি, কোথাও হেলমেট লুট, অভিযোগ উঠল খোদ বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে। বন্ধের দিন এমনই দৃশ্য দেখে হতবাক দলের কর্মী থেকে শহরবাসী। বুধবার বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ডের কাছে চা বিস্কুটের একটি দোকান বন্ধ করতে গিয়ে জেলা সভাপতিকে দেখতে পাওয়া যায় কাচের জার থেকে কেক বের করে খেতে শুরু করেছেন। কান্দি বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে একটি হেলমেটের দোকানে বেশ কিছু হেলমেট তুলে নিতে দেখা যায় বিজেপি কর্মীদের, আর যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ সফল করতে বহরমপুরের বিভিন্ন এলাকায় বাইক র্যালি করে দোকানপাট বন্ধ করতে দেখা যায় জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার সহ অন্যান্য নেতাকর্মীদের। আর বন্ধের দিন কোথাও কেক চুরি, কোথাও হেলমেট লুট, এমনই অভিযোগ উঠল খোদ বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে। বন্ধের দিন এমনই দৃশ্য দেখে হতবাক দলের কর্মী থেকে শহরবাসী। বুধবার বহরমপুরের কাঁদি বাসস্ট্যান্ডের কাছে চা বিস্কুটের একটি দোকান বন্ধ করতে গিয়ে জেলা সভাপতিকে দেখতে পাওয়া যায় কাচের জার থেকে কেক বের করে খেতে শুরু করেছেন। কাঁদি বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে একটি হেলমেটের দোকানে বেশ কিছু হেলমেট তুলে নিতে দেখা যায় বিজেপি কর্মীদের। আর জানিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। যদিও জেলা বিজেপি সভাপতির দাবি, বন্ধ সফল করার জন্য কোনো দোকানদারের কোনো ক্ষতি আমরা করিনি, হেলমেট আমরা একটিও নিইনি। আর কেক খাওয়ার ব্যাপারে তার সাফাই, খিদে পেয়েছিল তাই কেক খেয়েছি, পয়সা পরে দিয়ে এসেছি। যদিও হেলমেটের দোকানদার পরে জানিয়েছেন ওরা হেলমেট তুলে নিয়ে গিয়েছিল, যদিও পরে সেগুলি ফেরত দিয়ে গিয়েছেন।
কোনো নেতার কেক চুরি করে খাইনি। সকালবেলা আমার খিদে পেয়েছিল, আমি ওনাকে ওনার কাছ থেকে আমি কেক একটা খেয়েছি, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু সে তো পয়সা দিয়েছি, আমি তো এমনি খাইনি। এবং আমি কোথাও কালকের বন্ধে এক টাকা যদি কোনো ব্যবসায়ীর ক্ষতি হয়ে থাকে বা কোনো সরকারি প্রতিষ্ঠানের এক টাকা, একশো টাকাও না, আপনারা যদি বলেন দেখাতে পারেন, আমার রাজনৈতিক জীবন থেকে অবসর নেব। কোথাও হয়নি। ওই দোকানে যে আমি কেকটা খেয়েছি, আমি পয়সা দিয়ে খেয়েছি। আপনি আজকেই যাবেন, পয়সা দিয়েছি, পরে গিয়ে দিয়ে এসছি, আমার লোক গিয়ে দিয়ে এসছে। এসব বাজে কথা বলার লোক আমি কোনোদিন কারোর কাছে এক পয়সা পাওনাদার আমি রাখি না।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।